কোনো ধরনের পদক্ষেপ তখন নেয়নি। ওই ভদ্রলোক তিন দিন পরে মারা যান রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর মামলাও হয়েছে, কিন্তু পুলিশের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে সেদিনের এই সংঘর্ষের ঘটনায়। এই বিষয়ে আপনার যদি মন্তব্য থাকে।
ধন্যবাদ। আপনারা যে বিষয়টা উপস্থাপন করেছেন, ওনারা যেটা বলেছেন, আমরা নিশ্চয়ই এটা আমরা খতিয়ে দেখব। যদি এই ধরনের অভিযোগ থাকে আমরা এটা খতিয়ে দেখব।
মাননীয় আইজিপি, পুলিশের শুদ্ধি অভিযান নিয়ে কি অবস্থায় আছে?
কিচেনের পরিস্থিতি কি মানে?
জি,
পুলিশের ভিতরে শুদ্ধি অভিযান যেটা বলা।
পাশাপাশি মাননীয় আইজিপি মহোদয়, আরেকটি কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে বাংলাদেশ পুলিশের আধুনিকায়নে অনেক কাজ হচ্ছে, অনেক উদ্যোগ আপনারা নিচ্ছেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ এবং জেলা পুলিশের আধুনিকায়নে নতুন কোনো পরিকল্পনা নেওয়ার উদ্যোগ আছে কিনা, এটা একটু।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা জানি যে যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো সংগঠন, যে কোনো সংস্থা প্রতিনিয়ত একটা আমরা স্থবির থাকতে পারি না। প্রতিনিয়ত চেঞ্জ সার্কামস্ট্যান্সেসের সাথে অপরাধের বহুমাত্রিকতার জন্য আমরা এর সাথে খাপ খাইয়ে, যেমন এখন ডিজিটাল বাংলাদেশ করার কারণে ডিজিটাল ডিভাইস ইউজ করে ক্রিমিনালরা তাদের ক্রাইম করার জন্য তারা করার প্রচেষ্টা চালাচ্ছে। এই অবস্থার সাথে খাপ খেয়ে চলার জন্য এবং এর এর সাথে অ্যাডজাস্ট করে যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা দরকার, সেই জন্য আমরা আমাদের লজিস্টিক ইকুইপমেন্ট আমরা অ্যাকোয়ার করছি, আমরা ম্যান পাওয়ারকে আমাদের ম্যান পাওয়ারকে ট্রেন করছি এবং যে কোনো ধরনের আপনারা দেখেছেন প্রায় প্রায়শই যে যে সংঘবদ্ধ অপরাধী চক্র যারা যে কোনো ধরনের অপরাধ করার আগেই আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সক্ষম।
চেষ্টা না। মাননীয় আইজিপি, একটি প্রশ্ন ছিল আমার কাছে যে সাম্প্রতিক সময়ে আমরা পুলিশের বেশ কিছু দুর্নীতি পত্রপত্রিকায় উঠে আসছে এবং একটা জিনিস খেয়াল করছি যে তাদের একাধিক পাসপোর্ট থাকছে। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া তো পাসপোর্ট হয় না, এগুলো আসলে কিভাবে হচ্ছে? আর একটি প্রশ্ন হলো, তারা যখনই কারো বিরুদ্ধে অভিযোগ উঠছে সে দেশ ত্যাগ করছে, এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
স্যার, আমি একটু অ্যাড করি। আমরা যে দুদক এবং মিডিয়ার মাধ্যমে দেখছি যে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ প্রচুর সম্পত্তির মালিক হয়েছেন ক্ষমতার অপব্যবহার করে। ভবিষ্যতে যেন এরকম কোনো কর্মকর্তা ক্ষমতার অপব্যবহার না করে অবৈধ সম্পদের মালিক না হতে পারে, সে ব্যাপারে কি ব্যবস্থা নিচ্ছেন?
ধন্যবাদ আপনাদেরকে এটা একটা সমসাময়িক বিষয়ে প্রশ্ন করার জন্য। এই বিষয়ে আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ পুলিশ কখনো আমরা এই সংগঠন হিসেবে আমরা ব্যক্তির দায় ব্যক্তির দায় এটা আমরাকে কখনো এটাকে আমরা এই এই আমাদের সংগঠন থেকে এটা কখনো এর দায় আমরা নিই না। এটা ব্যক্তির দায়, যেভাবে এটা এটা তদন্ত প্রক্রিয়া চলছে, এই তদন্ত প্রক্রিয়া অনুযায়ী এটা নিষ্পত্তি হবে। এক
শুদ্ধি অভিযান চালাবেন।
দ্বিতীয়ত দ্বিতীয়ত আমাদের যে শুদ্ধি অভিযানের বিষয়টা যেটা বলেছেন, আমাদের যে কোনো ক্ষেত্রেই সবসময় আপনারা দেখেছেন যে যে কোনো অপরাধের যে কোনো বিষয়ে যখনই আমাদের কাছে খবর আসে, সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। আমরা যখন তথ্য পাই কোনো বিষয়কে আমরা খাটো করে দিই।
একটু কিচেনের পরিস্থিতিটা এখন একটু বলবেন, এখন তো মনে হচ্ছে
এটা লাস্ট।
নিয়ন্ত্রণে।
আচ্ছা, ধন্যবাদ। কুকিচিনের বিষয়ে আমরা জানি যে এখানে পার্বত্য চট্টগ্রামের যে অভিযানগুলো হয়, এটা আর্মি, এখানে আর্মি লেড অপারেশনগুলো হয়। তবে আমরা সকলে মিলে এখানে আমরা অপারেশনে নিয়োজিত আছি। আমার জানা মতে সেখানে এখন কোনো ভীতিকর কোনো পরিস্থিতি নাই, শান্ত আছে, পরিস্থিতি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রয়েছে।
Thank you, thank you, thank you.